হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকের একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি দশই মার্চ দু হাজার পঁচিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে, কি পরিবর্তন এই সময়টাই আপনি লাভ করতে চলেছেন। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যারা বৃষরাশি বা Taurus সাইনের মানুষ আছেন, এই দশই মার্চ দু হাজার পঁচিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ আপনার জীবনে অপ্রত্যাশিত কিছু ঘটনা, অপ্রত্যাশিত কিছু পরিবর্তন এবং অপ্রত্যাশিত কিছু অর্থ লাভ, যেটা আপনার জীবনে কোটি টাকারও মালিক করে দিতে পারে। আপনারা জানেন প্রকৃতি আপনাদের জীবনকে অনেক কিছু দিয়েছে, আপনাদের মনে আত্মবিশ্বাস দিয়েছে, তীক্ষ্ণ মন দিয়েছে, ঈশ্বরের আশীর্বাদ আপনি লাভ করছেন, যার ফলে আপনি অনেক দূরে এগিয়েও যাচ্ছেন। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের চন্দ্র রাশি থেকে দশম ঘরে শনি, যেটা আপনাদের একটা সম্মান পূর্ণ ব্যবহার আপনাকে কিন্তু করতে হবে। এই অবশিষ্ট সময় আপনার নষ্ট করলে চলবে না। যেটুকু সময় আপনি জীবনে পাবেন সেইটুকু সময়কে কাজে লাগিয়ে বেশ কিছু অপ্রত্যাশিত কাজ, অপ্রত্যাশিত লাভ করার চেষ্টা আপনাকেই করতে হবে। তার জন্য যতটুকু বুদ্ধি ব্যবহার করার প্রয়োজন আছে আপনাকেই করতে হবে। আপনি যদি কারোর সাথে অংশীদারিত্বের কোনো বিজনেস যোগ দিয়েছেন বা করছেন বা করছিলেন, তাহলে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। এখানে কোনো প্রতারণা কিন্তু ইন্ডিকেট করছে। এই সময়টাই কোনো অর্থ ক্ষতি ইন্ডিকেট করছে, সেটা যদি আপনি অংশীদারিত্বের কোনো ব্যবসা করে থাকেন, তাই সেই দিকটা খেয়াল রাখুন। সেই দিকটা অবশ্যই একটু চোখ কান খোলা রেখে চলুন। কাউকে অযথা বেশি বিশ্বাস করতে যাবেন না। অতএব যে কোনো ধরনের লেনদেন করতে যদি হয় এই সময় বিশেষভাবে সতর্ক রেখে করবেন, সঠিক কাগজপত্র দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই সময়টাই আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি রয়েছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু কোনো ধর্মীয় স্থান, আত্মীয়দের বাড়ি যাওয়ার কোনো পরিকল্পনা, এইগুলো কিন্তু সৃষ্টি করতে পারে। সেখান থেকে একটা আনন্দিতের জায়গা তৈরি হতে পারে। এই সময়টাই আপনাদের জন্য কাজের সাথে সম্পর্কিত যে ভ্রমণ, সেটা ভালো ফল নিয়ে আসতে চলেছে। এই ভ্রমণ কিন্তু আপনাকে নতুন কোনো সুযোগ প্রদান করবে। যারা আমদানি রপ্তানির ক্ষেত্রের সাথে যুক্ত আছেন, ভ্রমণ থেকে একটা প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তির একটা ইন্ডিকেট করছে। ভ্রমণ যদি হয় সেখান থেকে চোখ কান খোলা রাখবেন, অপ্রত্যাশিত কোনো অর্থ আপনার হাতে আসবে। এই সময়ে শিক্ষার্থী যারা আছেন তাদের বলবো সোশ্যাল মিডিয়ার দিকটা একটু খেয়াল রাখুন, যেন অযথা সময় বেশি নষ্ট না হয়ে যায়, কারণ সেই দিকে তারা আসন্ন হবেন। আসন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় নেগেটিভ ফল কিন্তু ইন্ডিকেট করছে, তাই সেই দিকটা কিন্তু ভালো নয়। যারা বৃষরাশি বা Taurus সাইনের মানুষ আছেন, এক্ষেত্রে বলবো আপনি পড়াশোনায় মনোনিবেশ করার চেষ্টা করুন, আপনি কর্মে লেগে থাকুন, আপনার ভালো জায়গাটা অবশ্যই হতে চলেছে, পরিবর্তন আছে। এবং আপনি যদি কোনোভাবে ফাটকা জাতীয় ক্ষেত্রে যুক্ত থাকেন, যদি শেয়ার ইনভেস্ট করেন, যদি আপনি লটারি কাটছেন প্রতিনিয়ত, তাহলে বলবো একটু চোখ কান খোলা রেখে চলুন। আপনার একটা সামান্য অর্থ আপনাকে কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে এই সময়। তাই এই দারুণ সময়ে দারুণ কিছু পরিবর্তন আপনার জীবনে আছে। যদি আপনি চোখ কান খোলা রেখে এগোতে পারেন, তাহলে হয়তো বেটার অফ রেজাল্ট আপনি পেয়ে যেতে পারেন। প্রতিকার স্বরূপ পারলে শুক্রবার করে ওং শুক্রায় নমঃ জপ করুন, আপনি অবশ্যই দারুণ ফলটা লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।